Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজ আমি তো অনেক অনেক ভালো আছি, কারণ আজ আমার একটা স্বপ্ন পূর্ণ হলো। অনেক দিন ধরে ভেবেছি আমি এটাকে কিনবো, কিন্তু সময় মানে কি বলবো, সময় হয়তো তো আমার সময় হয়তো আমার বরের সময় হয় না। আর কোনটা নেব কোনটা নেব এটা ভেবে ভেবে আমাদের টাইমটাই কেটে যায়, তো বুঝতে পারিনি। এটা নিয়ে অনেক স্টোরি আছে, কারণ কি বলবো, এটা তিনবার তিনবারের বার এটা আমার কাছে এলো। তো আমার খুব ভালো লেগেছে, তার জন্য যে জিনিসটা অনেক কষ্ট করে পাওয়া হয় পাওয়া যায়, সেই জিনিসের দেখবে মূল্যটাই অন্যরকম থাকে। তো তোমরা দেখলে শুনলে হয়তো ভাববে সামান্য কিছু, কিন্তু আমার কাছে সত্যিই ছোটো ছোটো খুশি আমার কাছে অনেক বড়। তো এই মুহূর্তে ইউটিউব করছি, এই মুহূর্তে এটা তো আমার কাছে আরও অনেক অনেক বড়। আর বক্সটা খোলার আগে বাবু অনেকবার বলছিল মাম্মা আমি খুলবো, কারণ অনলাইন থেকে কিছু এলে বাবু খোলার জন্য মাথা খারাপ করে দেয়। কিন্তু আমি বললাম না বাবু, এটা অনেক বড়, তুমি পারবে না খুলতে, এমনভাবে প্যাক করা আছে। তো তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো নিশ্চয়ই। তো এটা হচ্ছে রিং লাইট, দাঁড়াও তার আগে বলেই দিলাম তোমাদেরকে আমি। তো এই রিং লাইটটা কেনার পিছনে অনেক স্টোরি আছে, কারণ এর আগে আমি দুইবার একটা ইউটিউবের একটা ভাইয়ের কাছেই মানে কথা বলে বললাম, তো ভাই বললো দিদি এইরকম রেঞ্জেরটা নেও বেশ ভালো হবে তিন হাজার টাকার মধ্যে। তো আমি দুই হাজার টাকার মধ্যে একটা রিং লাইট পছন্দ করলাম, ভাই বললো ঠিক আছে দিদি নিতে পারো। তো সেটা অর্ডার করলাম, যেদিন আসবে তার আগের দিন ক্যান্সেল হয়ে গেল, বললো আউট অফ স্টক। তো মনটা খুব ভেঙে গেল। তো তারপরে আবার তারপরে আবার একদিন অর্ডার করলাম, সেটার দাম ছিল মনে হয় পনেরোশো না ষোলোশো এরকম টাইপের। তো সেটাও দুদিন পরে ক্যান্সেল করে দিল। তো মনটা খুব ভেঙে গেল, আমি বললাম ধুর এতবার ক্যান্সেল করছে আর মনে হয় হবে না। তো এক বছর আমি এই ইউটিউব প্রায় করতে এসেছি, জুন মাসে আমি ইউটিউব করছি গত বছর থেকে। তো এতদিন ধরে আমি ভেবেছি আজ কিনবো কাল কিনবো করে করে আর কেনা হয়নি। ভেবেছি মনি হওয়ার পরে কিনবো, ভেবেছি এই হয় সেই হয়, কিন্তু হয় না টাইম। আর দুবার অর্ডার করলাম, দুবারই ক্যান্সেল হয়ে গেল, আউট অফ স্টক দেখিয়ে দিল দুই তিন দিন পর পর। তারপর লাস্টে আমার বর বললো এই ঠিক আছে কম দামের অর্ডার করো। তারপরে এই হাজার টাকার একটা কম দামের অর্ডার করলাম। তো ফাইনালি আমার হাতে পৌঁছে গেল। তো বক্সটা এতভাবে প্যাক করা ছিল, খুলতে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর বাবুর তো আর মানে ধৈর্য সয় না কোনো কিছু মানে খুলতে গেলে, ওর যতক্ষণ না বের করে দেখবে ওর মধ্যে কী আছে, ওর মনের আশা মেটে না। ও তো খুব খুশি পায় এইগুলো করতে। তো দেখো এবার খুলছি রিং লাইটটা, আমার তো খুব খোলার সময় খুব মজা লাগছিলো। তো মনে হচ্ছিলো যে এর থেকে যদি আরও বেশি মানে যেগুলো ফার্স্টের দিকে অর্ডার করেছিলাম ওইটা পেলেও আরও খুশি হতাম। তবে এটাও খারাপ না, চলবে, অসুবিধে নেই। তো আমি খুব খুশি হয়েছি। তো তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা?
এবার ভিতরের স্ট্যান্ডটা খুলবো। আর আমার কাছে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা অনেক দিন আগেই ভেঙে গেছে, ভেঙে যায়নি মানে মোবাইলটা যেখানে রাখার ছিল ওইটা আর কি আমি জোরে টানতে গিয়েছি তো ওইটা খুলে গেছে, তো সেই কারণে ওইটা আর অকেজো হয়ে পড়ে রয়েছে উপরেরটা। তো ওর পাপাকে আমি বলছিলাম এই স্ট্যান্ডটা আর আগের স্ট্যান্ডটা সে সেম টাইপের, তো উপরেরটা শুধু ওখানটা লাগিয়ে দিলে হবে, তাহলে এটা নতুন এটা রেখে দেবো। তো ওর পাপা বললো ঠিক আছে। তো আমি তার জন্য এই যে যে নতুন স্ট্যান্ডটা এটা আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি, আর পুরনো যে স্ট্যান্ডটা ওইটা ওর পাপাকে বললাম তুমি ওইটাকে লাগানোর চেষ্টা করো, যদি লেগে যায়। শুধু মোবাইল রাখার ওইটাই খারাপ হয়েছিল আগেরটার স্ট্যান্ডে, তো তার জন্য আমি ওই স্ট্যান্ডে লাগাতে বললাম। দেখো অনেক উঁচু হয়, অনেক উঁচু হয়, কিন্তু দুটো স্ট্যান্ড হয়ে গেল, কিন্তু মোবাইল রাখার জিনিস একটাই। এই দেখো, তো পুরোনো স্ট্যান্ডে ওর পাপা মোবাইল রাখার ওইটা লাগিয়ে দিচ্ছে, আর রিং লাইটটা তো আছেই। তো আমি এটা বক্সে ভরবো, তার আগে আমি ভাবছি যদি ওইটা না লাগে, না সেট হয়, তাহলে তো নতুনটাই বের করতে হবে। তো ওই কারণে কিছুক্ষণ বসেছিলাম, তারপর দেখলাম না সেট হয়ে গেল। তো তারপর লাগিয়ে দেখলাম, তো দেখলাম বেশ লাইটটা হলো, জ্বললো, বেশ মজা লাগলো। আমার না খুব খুশি লাগছিলো আজ, তো মনে হয় আমার খুশির ঠিকানা নেই। ছোটো ছোটো জিনিসে আমি খুব খুশি হই। তো দেখো আমি দেখছি লাইট জ্বালিয়ে কেমন লাগছে দেখতে পাচ্ছি, তা দেখো তো কেমন হয়েছে লাইটটা জ্বালিয়ে। তো বলছে না খুব ভালোই হয়েছে, কম দামের মধ্যে বেশ ভালোই হয়েছে, তোমরাও কিনতে পারো বন্ধুরা। নয়শো নিরানব্বই টাকা নিয়েছে রিং লাইটটা ফ্লিপকার্ট থেকে, খুব সুন্দর, আর অসুবিধে নেই, বেশ ভালোই হয়েছে। তো আমি যেটা চেয়েছি সেটাই পেয়েছি, কিন্তু একটু লেট করে হলো, এটাই মন খারাপ হলো। অনেক দিন ধরে বসে বসেছিলাম কবে আসবে কবে আসবে, তো বাড়িতে এসে গেল ফাইনালি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই ব্লগটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। আর দেখো আমি এটা রেখে দিলাম সুরক্ষিত জায়গায়। টাটা।